জ্বরে মুখটা এক্কারে হিদ্দ হিদ্দ হয়ে গেছে। আজকালকার জ্বর হইলে পরে মুখটা আর কোনো লগে থাকে না, সিদ্ধ হইয়ে যায় মুখটা। ওষুধপাতি খাইতে খাইতে মুখটার যা অবস্থা হয়েছে কি আর কমু। বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। মুই আই পড়ছি বরিশালে, এককারে খাঁটি বরিশালে। আজ ঘুমোর মন চাইছিল তো দেশি মুরগির ভাত জল দিয়ে ভাত খামো, এর লেগে মুই চুলার ধারে আইয়ে পড়ছি। কষ্ট হইলেও তো চুলার ধারে আইতেই হইবে, মহিলা মানুষ যত বড় শিক্ষিতই হও না কেন রান্না বান্না করে খাইতেই হইবে। আইয়ে পড়ছি চুলার ধারে, আর যত বড় অসুস্থতাই হোক তবুও রান্না বান্না করে খাইতেই হইবে। যদিও যদিও হেল্প থাকে, তারপরও মনে হয় যেন একটু রান্না বান্না করে নিজে রান্না করে খাইলে যেন ভালোই লাগবে। সংসারের জন্য একটুখানি কাজ করতে পারলে মনে অনেক শান্তি লাগে। মুরগিটা কাটা কোটাই আসিল, তাড়াতাড়ি চুলার ধারে আইয়া বেশি একটু পেঁয়াজ দিছি, কারণ বেশি পেঁয়াজ দিলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হইবে। মুখের যে অবস্থা, এই অবস্থা একটু বেশি পেঁয়াজ দিয়ে মিষ্টি স্বাদের একটু খুবই খাইতে মন চাইছে। এরপরে মুই একবারে ইন্ডাকশন ওভেনটা চালু করে দিয়ে এটা ফ্রাই প্যানে সুন্দর করে বেশি করে পেঁয়াজ হালকা ভাজা ভাজা দিয়ে সমস্ত আদা রসুন পেঁয়াজ বাটা ছিল, ভাগ্য ভালো বাটা আছিল সব কিছু। মোর আজকে কোনো রকম গায়ে গতরে বেশি এটা খাটাখাটনি লাগে না। এরপর দেখো একটুখানি হলুদ, একটুখানি মরিচ, একটুখানি জিরা গুঁড়া দিয়ে মশলাটারে ভালো হোক ভালো হোক একবারে কষাই লইছি। আর এদিকে দেখো দেশি মুরগির মাংসটা একবারে দিয়ে দিলাম, দিয়ে একটু ডাইকে দিয়া <clears throat> মেলা সময় করে রান্ধন করতে হইবে। আজকে মন চাইতে আছে একটু বেশি করে কষাইতে হইবে। অনেক সময় দেখা গেছে অল্প সময় কষাই এই রান্ধি। খালি ঘরের গুঁড়া গাড়ারই কই তোরা খালি খাইতে চাস না, খালি গোস্ত দিয়ে খাইতে চাস, খালি মাংস দিয়ে খাইতে চাস। আজকে তো মুই এই গুঁড়া গাড়া হয়ে গেছি। বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে ডাইকে দেওয়ার পরে সুন্দর এটা ফেলে বের বাইরেছে। মোর একটা গ্রানের ঠেলাই মন চাইছে যেন মুই এখন সেটা বাদ লইব। কি করবো অবশ্যই কে মুখ মুখটা একবারে আমুহা দিয়ে গেছিল ওষুধ ওষুধে, তার জন্য আইসি মুই চুলার পিঠে নিজেই সুন্দর করে রান্ধিয়ে আজকে খামো। গুড়াগাড়ারে আর কি কমো, মুই বড় মানুষ, মোরে যদি এরম হয়, গুড়াগাড়ার যদি এই সময়ের জ্বর হয় আর কইও না। চারিদিকে ডেঙ্গু, চিকুনগুনিয়া, তারপরে বিভিন্ন ধরনের জ্বর, আর হলো সেই আমাকে করোনা কিন্তু ফেরত আইছে আবার। তাই মোরে ইয়ের একটা কোনোটাই ধরছিল, জন্মের ধরা ধরছিল, মুই তো কোনো রকম পেরানে বাইসকে উঠছি, তাই এখন খিদে বড্ডা খুব হয়েছে মোর। এই এরপর দেখো সুন্দর করে কষাই কষিয়ে বারবার বারবার লাড়াচাড়া দিয়ে দিয়ে একবারে সুন্দর করে রান্না করতে লাগছে। ইন্ডাকশন ওভেনের তাপটা একটু বাড়াইয়াই দিয়ে রাখছিলাম, এক হাজারে দিছি যাতে তাড়াতাড়ি রান্না হয়। বোঝো তো প্যাডের খিদা মানে না কোনো কিছু। এই এরপর আমি গরম মশলা দিয়ে দিলাম। এরপরে দিব একটু আলু, আলু দিয়ে সুন্দর করে রাঁধতে হইবে পাতলা ঝোলের আজগর এই মাংসটা।
আজ মুই যেভাবে রানবো, যার মুখে কোনো রুচি নেই হেও কবে একবার খাইতে ইচ্ছে করে। হে এরপর দিয়ে দিলাম কয়টা আলু ছিললে। তারপরে দেখো কত সুন্দরভাবে মাংসটা ধরতে আসিল না, তবু আজকে ভাবছি চাপকে চাপকেই রানবো। এইভাবে চাপা চাপা দিয়ে রান্না করলে নাকি একরকম স্বাদ লাগে। এই লেগে মুই আজকে এইভাবেই জানতে করতে আসি রানবো, অন্য কোনো ফ্রাই প্যান বড় কোনো পাত্র লব না, আজকে আজকে এইভাবে রানবো।
যার মুহে রুচি নেই হেরো আজগো মোর এই রান্দায় খাইতেছে পারবে। এই কথার পর দেখো কত সুন্দরভাবে বল করতে লাগছে, মুই সুন্দর মতো রাঁধতে লাগছি। এই এরপর তারে সুন্দর দেখতে দেখাইছে কালারটা, সম্মে সুন্দর একটা কালার আইছিল। বারবার একটু ঢাকনাটা জায়গায় দেখতে আসছিলাম, ওর জিব্বার জল যেন পড়ে যাইতে আসিল। কি করবো, তাড়াতাড়ি রান্ধা কোন সময় হয় না কেন হয় না কেন এই চিন্তাই মুই আসিলাম। এই এরপর হাত খান ধুইয়ে অল্প একটু জল দিয়ে দিছি, একটু হেদ্দ তো হইতে হইবে, হেদ্দ না হইলে তো আবার সমস্যা হইবে। হে লেগে মুই একটু ফোটা জল দিয়ে দিলাম। তারপরে ইন্ডাকশনের ওভেনের একটু পাওয়ারটা কমাইয়ে যদি একটু জালটা দেই তাইলেই হয়ে যাইবে সিদ্ধ। তাই এই কথা কইতে কইতে মোর কিন্তু এদিকে মাংসটা ডাকনা দিয়ে ডাকিয়ে থুইয়ে মই গেছি টেবিল রেডি করতে। টেবিলটা রেডি করে থুইয়ে হি তাড়াতাড়ি, কারণ হয়ে গেলে আর একটু দেরি করন যাইবে না। দেখো কত সুন্দর একটা রং আইছিল। এই এরপরেই মুই খাইতে বইয়ে গেছিলাম। জোরগা মুখ কি কইতে কি কইছি ভাই, ক্ষমা দৃষ্টিতে দেখিয়া মোর ভিডিওটা এটা লাইক কমেন্ট শেয়ার করিয়ে দিয়ে মোর ভিডিওর লগে থাকো, মোর লগেও থাকো। দেখতে কেমন হয়েছিল খাওনটা হেও একটু জানাইয়ে দিও। দর্গ মোর লাগে তোমরা।